অডিশন রাউন্ডে আমরা পেয়ে গেলাম এক মানিক জোরকে। মানিক জোর কেন বলছি, তাদের ফ্রেন্ডশিপের মুহূর্তগুলো আমাদের সবারই নজর কাড়ছে। সো আপনারা কি আগের থেকে বন্ধু নাকি এখানে এসেই পরিচয়?
না, আসলে আমাদের এখানে এসে পরিচয় হয়েছে দীপ্ত টিভির এই অসাধারণ প্রোগ্রামে এসে। দেন আমরা আমাদের we share our experience, এর মাধ্যমে আসলে এই অসাধারণ প্রোগ্রামের মাধ্যমে আমাদের অসাধারণ একটা ফ্রেন্ডশিপ হয়েছে আলহামদুলিল্লাহ। আর দীপ্ত টিভিকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশে প্রথমবারের মতো এত নতুনত্ব আনার জন্য, এত অসাধারণ একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
আপনারা দুইজন দুইজনের জন্য কিছু বলতে চাইছেন?
জি অবশ্যই, like as far as I know her, like আজকে আমাদের পরিচয়, বাট ইন that duration আমি বলতে পারবো she is a brilliant actress and more than that, actually she is a brilliant friend and very kind person, ঠিক আছে? লাইক আজকে আমার সাথে সারাদিন ও যে কথাবার্তা বললো, আমাকে যে টিপস অ্যান্ড এভরিথিং দিল, আমার অনেক ভালো লাগছে। Like that help me out and eventually আমি আমার তরফ থেকে যা টিপস দিতে পারছি ও এটা ই করছে। And I don't know, like আমি এখনও ওয়েটিংয়ে আছি হোয়াটস গানা হ্যাপেন, বাট এটার through, like through this event, through this show, like I found a new friend and also many others. Inshallah, Deepto TV, thank you very much for giving us this platform, this opportunity.
That's really sweet. আপনি কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা দুজনেই যদি সিলেক্ট হতে পারি অনেক ভালো কিছু হবে এবং আমরা প্রে করছি যেন ইনশাআল্লাহ হয়ে যায়। আর আবারও অসংখ্য ধন্যবাদ দীপ্ত টিভিকে আমাদের মতো এরকম স্বপ্নবাজ তরুণদের খুঁজে খুঁজে এনে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের ফ্রেন্ডশিপটা কি ইন ফিউচারও দেখা যাবে?
অবশ্যই অবশ্যই, যদি আমরা সিলেক্টেড হই সিজনের শেষ পর্যন্ত।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা জাস্ট শুরু,
যদি সিলেক্টেড না হন তাহলে ফ্রেন্ডশিপ আর থাকবে না?
তারপরেও অবশ্যই থাকবে, এটা জাস্ট শুরু ইনশাআল্লাহ, এটা দিয়ে শুরু হলো, কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ।
না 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 না, অবশ্যই থাকবে। হ্যাঁ, দীপ্তর এই শোতে থাকি না থাকি, ইন ফিউচার আমরা যদি কোলাবোরেট করে কোনো কাজটা কর্ম করি, তো ইনশাল্লাহ I can share the screen with her.
আমরা অলরেডি আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স দেন স্কিল এগুলো শেয়ার করেছি এবং আমরা ইনশাআল্লাহ একসাথে সামনে কাজ করব। এরকম একটা পরিকল্পনা অলরেডি হয়ে গিয়েছে, সেটা বিভিন্ন আমি উপস্থাপনা করি, আমার খুবই আগ্রহ আছে। সো সে অলরেডি আমাকে বলেছে, সে নিজেও একজন উপস্থাপক অনেক ভালো, তো সব কিছু মিলিয়েই অনেক ভালো কাজ করবো ইনশাআল্লাহ একসাথে।
I'm not as good as her. Okay, I'm not as good as her.
তো অনেক অনেক পরিকল্পনা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। আমি আশা করব যে আপনারা গ্রিন কার্ড অবশ্যই যেন পান, আর আপনাদের বন্ধুত্বটা আমরা আগামীতেও দেখতে পাই। Thank you so much.
Thank you so much.